Hello viewer, back to my channel. Viewer দেখুন, এগুলা হচ্ছে ক্যাকটাস প্রজাতির সয়েল মাটি। আমি মাটি তৈরি করেছি ইটের গুঁড়ার সাথে বালি, সামান্য কম্পোস্ট, পাতা পচা সার, গোবর সার, এগুলা দিয়ে আমি মাটি প্রস্তুত করেছি। এই ক্যাকটাস প্রজাতির ছোট মিনি ক্যাকটাস ক্যাকটিগুলা ইনসিডেন্টলি পড়ে গিয়েছিল, ভেঙে গিয়েছিল, নরম তো তাই। এটা ব্যালকনি গার্ডেনের মধ্যে ছিল, হ্যাং করা আমার বারান্দায়। এগুলা ঘটনাক্রমে একটু পরে গিয়ে এই ছোটো ছোটো কেকটির বার্ডগুলা পড়ে গিয়েছিল। এগুলাকে দেখুন, এই বালু প্রস্তুত করেছি ইটের গুঁড়ার মধ্যে, ছোটো ছোটো ইটের রাবিশ, পুরাতন, এক বছরের পুরাতন রাবিশ, এগুলোতে বালি, সামান্য কম্পোস্ট, পাতা পচা সার দিয়ে তারপরে প্রস্তুত করে এটাতে আমি এই কেকটিগুলা জার্মিনেট করব, রোপণ করব। আসলে এভাবে রোপণ করতে হয়, ছোটো ছোটো পটে তাকে রিপোর্টিং করতে হয়। পড়ে গিয়েছিল তো তাই। এই যে বালি, এগুলোতে বালি, পাথর, পারলাইট জাতীয় ইটের গুঁড়া, কংক্রিট, ছোটো ছোটো কংক্রিট এগুলো মিক্স করে এই লাগিয়ে দেব। তবে লাগানোর আগে এগুলাতে আমি দারচিনির গুঁড়া, মশলা জাতীয় দারচিনির গুঁড়া, রুটিং হরমোন, অ্যালোভেরা জেল এগুলা দিয়ে মিক্স করেছি। রুট, এগুলা রুট ডেভেলপ করার জন্যে, এই রুট ডেভেলপ করবে এগুলা অন্যটায়, অন্য পাত্রে এগুলা লাগিয়ে দেব। এই ছোটো ছোটো পটে, পট প্লান্ট এর জন্য যে পটগুলো, ছোটো ছোটো পট, এই পটগুলাতে লাগিয়ে দেব। এগুলো আসলে লাগিয়ে দেওয়ার পরে ব্যালকনিতে ছায়াযুক্ত স্থানে, না রোদ না সূর্য আলো পড়বে এমন স্থানে, এই যে দেখছেন একটা ওটাতে পরেই হয়ে গেছে, ওটাতে গেড়ে দিয়েছিলাম, এমনিতেই গেড়ে দিয়েছিলাম, হয়ে গেছে। এই যে আরেকটা, এই যে ছোটো আরেকটা হয়ে গেছে। এটা ওটা রোপণ করা আছে এই ইট বালি কংক্রিট পাথর এগুলাতে। তোমার একটা পানি টানি লাগে না, কেকটি তো, তাই ছায়াযুক্ত স্থানে রেখে দিলেই সেইটে গ্রোথ ভালো হয়, দেখতে ভালো লাগে। এগুলো রোদে না দেওয়াটাই ভালো, মাঝে মধ্যে 10-20 মিনিট রোদে রেখে তারপরে আবার ছায়াযুক্ত স্থানে ব্যালকনিতে যে সূর্যের যে লাইট ফোকাস পড়ে ঠিক এই জায়গায় রেখে দিলেই হয়ে যায়। এই যে দেখছেন এগুলাকে, এই যে দারচিনির গুঁড়ার পানির মধ্যে রুটিন হরমোনও আছে, এটাতে অ্যালোভেরা জেলও আছে, এগুলাতে লাগিয়ে দেব। এটা প্রস্তুত করতে হয় যে রুটিং হরমোন, এটা অ্যালোভেরা জেল, দারচিনি গুঁড়ো, সামান্য পানি দিয়ে মিক্স করে তারপরে এইভাবে এই বার্ড কাটিংগুলা, যে কোনো কাটিংই লাগানো যায়, মরবে না।
এই যে প্রসেসিংটা, লাগানোর নমুনাটা এই যে এইভাবে ঠিক লাগাতে হয়। লাগালে তারপরে সেইডে রেখে দেব, মরবে না, হয়ে যাবে। এটা খুবই সুন্দর কেকটি। এটা পিছনটা সামনে আগাটাও বুঝতে হয়, একটু আইডিয়া করলেই দেখা যাবে যে কোন জায়গাটা তার নিচ, কোন জায়গাটা উপর। এটাকে সাবধানে বুঝতে হয়, নাহলে উল্টো পাল্টা হয়ে যাবে। আর দুই দিকই সমান, তবে যে দিক থেকে ছুটে পাটগুলো এটার একটা সামান্য পরিচয় পাওয়া যায়, চিহ্ন পাওয়া যায়। ঠিক এইভাবে প্রসেসিং করে বালিতে লাগিয়ে রেখে দিলেই হয়। এটা একটি প্রজাতির মিনি একটি প্রজাতির, এটা ক্যাকটাস বলা যায়, তবে এটা ছোট ক্যাকটাস, তেমন একটা বড় হয় না। এই 3 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি পটে রেখে দিলেই হয়ে যায়। যে বিভিন্ন ধরনের পট, অ্যালোভেরা জেল, অ্যালোভেরার পট থেকে অ্যালোভেরা জেল এটাতে যে মিক্স করেছিলাম আগে, শেষ হয়ে গেছে তো তাই আবার দিচ্ছি। ঠিক এইভাবে জেলকে দারচিনিতে লাগিয়ে তখন ওই বার্ডের যে মাথাটা ছিল গাছে লাগানো, সেই গুঁড়াটাতে লাগাতে হবে। খুব সতর্কভাবে আগে দেখতে হবে কোনটা গুঁড়া আর কোনটা আগা। আর দেখতে সমান সমান লাগে, পরিচয় পাওয়া যায় না। তারপরে একটু সাদা লাইট সাদা জয়েন্ট আসিল, এই যে দেখছেন এটা, এটা তার গুঁড়া, এই যে গুঁড়া, এই যে মাঝে মাঝে আমারও ভুল হয়ে যায়। এই যে গুঁড়া, এইটা লাগিয়ে রেখে দিলেই হয়ে যাবে। এই যে দেখছেন।
তারপরে কিছু ছোটো ছোটো গর্ত করে কাটিয়ে দিয়ে অ্যালোভেরা জেলকে গর্তে যতটুকু পারা যায় তার শ্বাস নির্যাসটুকু বের করে তারপরে এই ছোটো ছোটো গর্তে দিয়ে আবার রেখে দিলেই হয়। গর্তে দিয়ে তারপরে রোপণ করতে হয়। ফাঙ্গিসাইড জাতীয় এটা ভালো গ্রোথ হয়, মরে না, ফাঙ্গাসে লাগে না, ফাঙ্গাস টাঙ্গাস লাগে না। অ্যালোভেরা জেল এটা ঘরোয়া টিপস হয়ে যায়। এই যে দেখছেন ফাঙ্গিসাইড রিডোমিল গোল্ড 2 চামচ আধা লিটার পানিতে দিয়ে গুলে তার সাথে অ্যালোভেরা জেল দিয়ে গর্তগুলাতে কিছু কিছু দিয়ে তারপরে রোপণ করলে ভালো হয়। 95% জার্মিনেট হবে, গ্রোথ হবে, আশা করা যায় মরবে না। এই যে এটা গুড়ি আগা গোড়াটা বুঝতে হয় সাবধানে, এটাই হলো মেইন ইফেক্ট। কোনটা যে গুড়ি কোনটা যে আগা বোঝা যায় না, বুঝতে হলে খুব ইন্ডিভিজুয়ালি দেখতে হয় কোনটা আঘাত আর কোনটা গুড়ি। এটা খুব সতর্কতার সহিত লাগাতে হয়। এমনিতেই একদম নরম, শক্ত করে হাতের কুচা ফেলে ভেঙে যাবে। এই যে দেখছেন বালি, ছোটো দানার বালি, তার নিচে আছে ইটের গুঁড়া আর কিছু পাতা পচা সার, এই আর কি। তেমন সারটার মাটি উটি লাগে না, এমনিতেই বালিতেই হয়। শুকালে মাঝে মধ্যে পানি দিয়ে রাখতে হয়।
যে দেখছেন ফাঙ্গিসাইড, ওটাকে রিডোমিল গোল্ড বলে, মেটালেক্সিল সাথে কার্বেন্ডাজিম মিক্স করা, তার নাম হচ্ছে রিডোমিল গোল্ড। বাজারে দোকানে পাওয়া যায়। আমি এই সামান্য দিয়ে তার সাথে মিক্স করেছি অ্যালোভেরা জেল। এগুলো আগের মিক্স ছিল, আমার কাজ শেষ। এগুলোকে ওটাতে দিয়ে মিক্স করে এটা জীবাণুমুক্ত রাখবে, ফাঙ্গিসাইড ফাঙ্গাস মুক্ত রাখবে। এই লিকুইডগুলো আমি অ্যাপ্লাই করব প্রতিটা পটে। এই যে অ্যালোভেরা জেল, অ্যালোভেরাকে এভাবে চিপে চিপিয়া চুপিয়া এটাতে দিয়া তারপরে কাঠি দিয়া গুলিয়া টুলিয়া নাড়াইয়া টাড়াইয়া এটাকে দেব। ফার্স্ট টাইমে পানি দেব না, ফাঙ্গিসাইডের পানি দিয়ে দেব যতটুকু পারা যায়। আপনার মাদার প্লান্ট থেকে অ্যালোভেরা জেলের ডাল এনে দু একটা এগুলাতে দিলে ভালো হয়, যে মরবে না আর বৃদ্ধি হবে, গ্রোথ হবে, রোগ মুক্ত থাকবে। অ্যালোভেরা জেলটা খুবই হোমমেড রেমেডি, বিভিন্ন কাজে লাগে, প্রসাধনী কাজে তো ভালোই লাগে, খাওয়াও যায় খুবই ভালো, চামড়াতেও ঘষে ব্যবহার করা যায়। চামড়াতে তার জুস লাগিয়ে 1 ঘন্টা পরে গোসল করলে চেহারা পরিষ্কার থাকে, পরিষ্কার হয়। দু এক চামচ অ্যালোভেরা জেল একটু মিষ্টি দিয়ে খেলে কয়েকদিন অনেক রোগ থেকে বাঁচা যায় ছেলে মেয়েদের, যে কোনো মানুষই খেতে পারবে, নিরাপদ। খুব ভালো করে ধুয়ে টুয়ে তার শ্বাস বের করে খাওয়া যায়। তো এটা খুবই উপকারী একটা ঘরোয়া মেডিসিন। অনেক রোগ ভালো হয়ে যায় অ্যালোভেরা জেলে এক মাস খেলে। মেয়েলি রোগ, এই পুরুষের রোগ, এগুলা বিশেষ করে কাজ করে তো, ভালো কাজ করে। অ্যালোভেরা জেলে ভালো কাজ করে। গাছে মাছে মাটিতে মানুষের বিভিন্ন রোগের উপকার আসে। যাই হোক, অন্য প্রসঙ্গে চলে গেলাম। এই যে একটা একটা করে লাগিয়ে তারপরে রেখে দেব সেইডে। এই যে লাগাচ্ছি, এটা দুই প্রজাতির মিনি ক্যাকটাস ছিল, এটা ভেঙে পড়ে গিয়েছিল, একদম নরম তো, তাই এটাকে আবার রোপণ করে দিলাম, হবে মরবে না। এই যে তার আঁশগুলা ফেলে দিতে হয় অন্যত্র, এগুলা দেওয়া চলবে না, মানে আঁশ পরে পচে যায় মাটিতে। আবার এই আঁশগুলায় ফাঙ্গিসাইডের সৃষ্টি হতে পারে। শুধু তার জুস রসগুলাই দেওয়া যাবে। এই যে দেখছেন, এটা আরেক প্রজাতির, কি যেন নাম এটার, তার সাইডেরটার একটা নাম আছে, ভুলে গেছি। এই যে নামটা, এটা কেকটি বলে এটাকে। বিদেশি পাহাড়ি অঞ্চলে পাথর টাথরে হয়, বড় কেকটি, ছোট কেকটি, এইগুলা। এই যে ফাঙ্গিসাইডটা, এই যে বদনাতে, এই যে সেই বদনা, সেই সনাতনী পুরাতন গ্রাম অঞ্চলে বদনার ব্যবহার হয় এখনো। বদনা ছাড়া কি উপায় ছিল নাকি? এক সময় তো বদনা দিয়েই আমরা এইগুলা অনেক কাজই করতাম। এই বদনার মধ্যে গুলে এই যে দিচ্ছি সব জায়গায়, সব ক্ষেত্রে, সব পটেই দিয়ে দিলাম, যাতে ফাঙ্গিসাইড মুক্ত হয়ে যায়। ফাঙ্গিসাইড সামান্য মাসে একবার অ্যাপ্লাই করলেই হয়, আর একটু পাতলা করে দিলে হবে। ফার্স্ট টাইম তাই একটু ঘন করে দিয়ে দিলাম। এই যে দেখছেন, এটাতে আসলে অনেকটা যত্ন লাগে না, এই একবার অ্যাপ্লাই করলে সব কিছু। এই যে উপরে পাথর দিয়ে দিলাম, সামান্য নুড়ি পাথর ছোট ছোট, যাতে একটু ভারী থাকে, নড়াচড়া না করতে পারে। তাছাড়া এটা পাথরের সংস্পর্শে থাকলে ভালো থাকে। হ্যাঁ, এই যে পাথর, ছোট ছোট পাথর দিয়ে তারপরে রেখে দেব। এগুলা ঠিক এইভাবেই অ্যাপ্লাই করে ব্যালকনির শেডে আলোতে ফোকাস আসে, যেখানে সানলাইটের শেডে, সেখানে ছায়াতে, মানে রোদ লাগে না এমন জায়গায় ব্যালকনির বারান্দায় রেখে দিলেই হয়। হ্যাঙ্গিং করে বা রাখতে পারেন, বা বিভিন্ন টেবিলের উপরে রাখতে পারেন, সৌন্দর্য বর্ধন করবে। এই যে একদম ছোট ছোট, চোখেই দেখা যাচ্ছে না, এইগুলো লাগিয়ে রাখছি। হবে তো 95%ই হবে, এক দুইটা হয়তো মারা যেতেও পারে অনেক ভুলের কারণে, বেশকমের কারণে। তবে আশা করা যা হবে। এবার এই ছিল আজকের ভিডিও, পরবর্তী ভিডিও দেখাবো কি করা যায়, দেখি কোনটা দেব।
এটাই ছিল আজকের অ্যাপ্লাই। এই যে হ্যাঙ্গিং করা, এটা থেকে ভেঙে গিয়ে পড়ে গিয়েছিল, এটা থেকে অন্যত্র রোপণ করে দিলাম। দুইটা একটা মাঝে মধ্যে ভেঙে পড়ে যায় বিভিন্ন কারণে, এগুলাকে আবার ঠিক করে রাখতে হয়। এই যে দেখছেন, ছোটো ছোটো পাথর উপরে দিয়ে রাখতে হয়, বালি পাথর। মাঝে মধ্যে এই যে মাস্টার কেক, এই মাস্টার কেকের পাতলা তরল পানি দিলে ভালো।